আজকে ছাত্র জনতার সমাবেশ প্রমাণ করে যে বিকল্প রাজনীতির পথে যে নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছেন, আজকে পশ্চিমবঙ্গের বিকল্প ছাত্র সংগঠন হিসাবেও কিন্তু সেটাই প্রমাণ দেয়।
উপরে আজকে ছাত্র জনতার সমাবেশ নিয়ে যা হয়ে গেছে ভাঙড়ে, ওরা এরপর থেকে রাতের ঘুম ওদের হারাম হয়ে গেছে। এবং চর্চা তো যেটা বললাম, চর্চা চলবে, ওসব চর্চা আমাদের ভালোর জন্যই হয়। কালকে ওরা আমাদের যা প্রচার করেছে, আমরা বোধহয় নিজেদের প্রচার অতটা করিনি, সবাই দেখলাম পোস্ট করেছে।
ISF এর ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো ভাঙড় বিধানসভাতে এবং পাশেরই কলেজ থেকে একাধিক ছাত্রদের টোল কাটতে দেখা গেল ফেসবুকে পেজে, কি বলবেন?
দেখুন, আমাদের ছাত্রদের আজকে মূলত প্রথম সম্মেলন ছিল। আজকে বলতে 26 এবং 27 তারিখ এটা আমাদের প্রথম সম্মেলন এবং চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী। সেই উপলক্ষে আজকে ছাত্র জনতার সমাবেশ এবং আমরা আজকে দুপুর 1টা পর্যন্ত, গতকাল থেকে আজ পর্যন্ত আমরা আমাদের ইনডোর প্রোগ্রাম ছিল, আজকে দুটোর পর থেকে আমাদের এটা ছিল আউটডোর প্রোগ্রাম। সুতরাং মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আজকে ছাত্র জনতার সমাবেশ প্রমাণ করে যে বিকল্প রাজনীতির পথে যে নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছেন, আজকে পশ্চিমবঙ্গের বিকল্প ছাত্র সংগঠন হিসাবেও কিন্তু সেটাই প্রমাণ দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রতিটা কলেজ ক্যাম্পাসে, প্রতিটা স্টেট রাজ্যে, প্রতিটা জেলায় এবং প্রতিটা ব্লকে, ব্লকের প্রতিটা ক্যাম্পাসে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট পৌঁছাবে, বিকল্প রাজনীতি, বিকল্প চিন্তা চেতনার কথা বলবে। তার প্রতিজ্ঞা আজকে আমাদের এই মঞ্চ থেকে হয়েছে। সুতরাং যে শিক্ষা আমাদেরকে এমএলএ নওশাদ সিদ্দিকী প্রতিদিন দিয়ে যাচ্ছেন, আজকে পরতে পরতে তার বক্তব্যের মধ্যে সেই বঞ্চনা এবং বঞ্চনার বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হবে তার কথা আপনারা শুনিয়েছেন। সেইটাকে বাস্তবায়িত করার জন্যে, তার বাস্তব রূপ দেওয়ার জন্যে আমাদের ছাত্র সংগঠন সদা প্রস্তুত রয়েছে, আমরা প্রস্তুত রয়েছে।
থেকে যেভাবে আপনারা এত মানুষের ভিড় করলেন, কি বলবেন ওনাদের বিরুদ্ধে?
আমরা বরাবরই চর্চায় থাকি এবং আগামী দিনেও চর্চায় থাকবো। গতকাল রাত থেকে আমরা চর্চায় রয়েছি, টিএমসিপির ঘুম হারাম হয়ে গেছে। আমরা বলেছিলাম, গতকাল রাতেও আমি বাড়িতে বলেছিলাম ওরা ঘুমাতে পারবে না। 2026 নিয়ে একই নাজেহাল অবস্থায় রয়েছে, চিন্তিত রয়েছে। তার উপরে আজকে ছাত্র জনতার সমাবেশ নিয়ে যা হয়ে গেছে ভাঙড়ে, ওরা এরপর থেকে রাতের ঘুম ওদের হারাম হয়ে গেছে। এবং চর্চা তো যেটা বললাম, চর্চা চলবে, ওসব চর্চা আমাদের ভালোর জন্যই হয়। কালকে ওরা আমাদের যা প্রচার করেছে, আমরা বোধহয় নিজেদের প্রচার অতটা করিনি, সবাই দেখলাম পোস্ট করেছে, সবাই জানি না মটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানি পেয়ে পোস্ট করেছে, ঠিক আছে, দেখলাম ভালো।
এই যে বাজারের চর্চা চলছে যে ISF কে নিয়ে পারছে না, আবার ছাত্র সংগঠন যে একেবারে ঐতিহাসিক যে সমাবেশ করে দেখালো, তো এবারে তো ওদের ঘুম হারাম হয়ে যাবে, কি বলবেন? এইভাবে শাসক দলের নেতাদেরকে ঘুম হারাম করছেন কেন?
হ্যাঁ, আমরা ঘুম আরাম করার কি, আমরা আমাদের কাজ করছি, আমরা মানুষের কথা বলছি, সাধারণ ছাত্রছাত্রীদের কথা বলছি, সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে তার বিরুদ্ধে কথা বলছি। এইটা শুনে যদি কারোর ঘুম আরাম হয়ে যায় তাতে আমাদের কিছু করার নেই। তার মানে তারা চায় সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হোক, তার মানে তারা চায় কলেজে মৌরুসি পাট্টা চালাতে, তার মানে তারা চায় কলেজগুলোকে দখল করে রাখতে। আমরা তার বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো।
এই ছোট ছোট যুবকদের কথা আজকে চায়ের দোকানে বেজে উঠছে, কি বলবেন আপনাদের এই কথা নিয়ে? একবারে গর্ব মনে করছে বা একেবারে ভাঙড়ের ছেলেরা একেবারে যেভাবে চর্চা দিয়েছে, কি বলবেন?
দেখুন, আমি গর্বিত, বিশেষ করে যাদের কথা না বললেই নয় বলবো, আমার Bhangar 2 block unit, Bhangar মহাবিদ্যালয় ইউনিটের যে সমস্ত ছেলেরা এক সপ্তাহ বলবো না, এক মাস ধরে প্রায়, এবং বিশেষ করে গত 4-5 দিন এক সপ্তাহ জুড়ে যে পরিশ্রম তারা করেছে, প্রতিদিন তারা কেউ রাত 1টা 1:30 2টোর নিচে তারা কেউ বাড়ি যায়নি। এক একটা ছেলের মুখের দিকে তাকালে বোঝা যাচ্ছে তারা কতটা ক্লান্ত। সেইখানে দাঁড়িয়ে আমি তাদের প্রতি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের প্রত্যেক এই আজকের এই সমাবেশের সাফল্যটা আমি Bhangar 2 block Bhangar মহাবিদ্যালয় ইউনিটকে উৎসর্গ করতে চাই।
আজকে স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সম্মেলন হলো, কতটা সফল মনে করছেন?
আজকে স্টুডেন্ট ফ্রন্টে আপনারা তো দেখলেন, আপনারা বলবেন কতটা সফল। আজকে মাঠে আর কোথাও জায়গা ছিল না মানুষের দাঁড়ানোর, এবং যে পরিমাণে বিশেষ করে চেয়ারম্যান কি আমরা যেভাবে প্রতিটা জেলার বিখ্যাত জিনিস আমরা চেয়ারম্যানকে উপহার দিয়েছি, তাতে চেয়ারম্যান খুশি, এতে আমরাও আপ্লুত। এবং আগামী দিনে স্টুডেন্ট ফ্রন্ট এই ক্রিয়েটিভিটি নিয়েই, ছাত্রদের দাবি নিয়ে আগামী দিনে।